হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল 9টা। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে যা কাজকর্ম থাকে সেই 6টার সময় উঠে সব কিছু কমপ্লিট করে স্নান করা, পুজো দেওয়া, চা খাওয়া সব কিছুই হয়ে গেছে। তবে ঘরের বাইরে বেরিয়েছিলাম না, মানে ঘর থেকে বাইরে যে কাজগুলো ছিল সব কমপ্লিট করে স্নান টান করে একেবারে ঘরের মধ্যেই ঢুকে গিয়েছিলাম। সেখানেই চাটা খাওয়া দাওয়া, সেখানেই সব কিছু। কারণ এত কুয়াশা এখনও দেখেই বুঝতে পারছো, সকালে পুরো কুয়াশায় চারিদিক অন্ধকার, মানে এখনও পর্যন্ত। আর সবেমাত্র হালকা হালকা সূর্যের আলো দেখা গেল, তাই জন্য বাইরে ঝাপটা একটু তুলে দিলাম। আর এখন রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কুয়াশার জন্য, ঠান্ডার জন্য কিছুই করতে ইচ্ছা করছিল না। আর সকালের বাসি কাজকর্মগুলো জলে জলে করার পর না আর ইচ্ছা করছিল না। তো ভাবছিলাম কি করব আর কি করব না, তো সেই ভেবেই অনেকটা লেট হয়ে গেল। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব যে যখন মেয়ের স্কুল থাকে তখন প্রচণ্ড তাড়াহুড়োতে আমি কিভাবে আমার সংসারটাকে ম্যানেজ করি। কয়েকটা জামা কাপড়ও কেচে দিয়েছিলাম, কিন্তু কুয়াশা ছিল বলে আর মেলিনি, বলে রোদ তো হয়নি, শুধু শুধু মেলেই বা কী হবে এখন, তো পরে মেলবো। তো এখন এই যে হালকা পাতলা রোদ বেরিয়েছে, তো এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ওদিকে শুধু ভাতটাই বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আবার কৌটোয় করে ডালও সেদ্ধ করতে দিয়ে এসেছি। তবে আজকে গ্যাসে রান্না করবো, কারণ এই যে এত কুয়াশা, এই বাইরে কুয়াশায় বসে বসে রান্না করা সম্ভব নয়। তাহলে আর পরের দিন শরীর নিয়ে আর উঠতে পারবো না, সংসারও আমার অচল হয়ে যাবে। আসলে একটা কথা কী বলো তো, বাড়ির বউ যদি অসুস্থ হয়ে যায় না, সংসারও অসুস্থ হয়ে যায়। বিশেষ করে যাদের ক্ষেত্রে একার সংসার, আর অন্য কেউ থাকলে তো সেটা ম্যানেজ করে নেয়, কিন্তু যেখানে একার ক্ষেত্রে সেটা খুব সাবধানেই চলতে হয়। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম। এই যে এখানে মেয়ে পড়তে বসেছে, তো ওর কাছেই বসে আনাজটা কেটে নিচ্ছি। আনাজ বলতে আজকে রান্না করবো ডাল, তো কৌটোয় করে সেদ্ধ করতে দিয়ে নিয়েছি। আর একটু মাশরুম করব, মাশরুমটা কালকে বিক্রি করতে এসেছিলো, কিনে নিয়েছিলাম। তো মাশরুম আলু পোস্ত করব আর একটু শিম ভাজা করব। তো আজকের মেনু এটাই।
আর এখন তো কারেন্ট নেই, এমনিতে কুয়াশা ঘরের মধ্যে ছিলাম, তার মধ্যে কারেন্টও চলে গেছে। বেশ কিছুক্ষণ হলো কারেন্ট নেই, তো চার্জারের আলো জ্বেলে এখন রান্নাটা বসিয়ে দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে ভাতটা নামিয়ে দিয়েছি, আর এখন মাশরুমটা করে নেব। তো মাশরুমটা কেটে ভালো করে ধুয়ে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখন এই তেলের মধ্যে ভালো করে শুকনো করে জল নিগড়ে, মানে ওই লবণ হলুদ মাখানোর পর না একটু জল বেরিয়েছে, সেটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর কড়াইতে ভেজে নিয়েছি। আর তারপরে মাশরুমগুলো ভাজা হয়ে যেতে আলুগুলোও দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখন এই ধনে জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু পোস্ত বানাবো সেই জন্য পেঁয়াজ বা আদা রসুন কিছুই দেবো না। তো একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, ওদিকে সব সেদ্ধ রেডি হয়ে গেছে। এখন ওই তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে আর একটু পোস্ত সর্ষে বাটা দিয়ে দেবো। তো আমার মনে হয় পোস্তর থেকে না আদা রসুন পেঁয়াজ দিয়ে করলেই বেটার লাগে, কিন্তু আজকে তোমাদের দাদাভাই বললো পোস্ত করতে, তো সেই জন্যই পোস্ত বানিয়ে নিচ্ছি। আর ফোড়নে একটু টমেটোও দিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলোতে আমার দিদিভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো অনেকেই আবার আমার বাড়ি কোথায় জানতে চেয়েছে, যদি এই প্রশ্নের উত্তর আমি বহুবার দিয়েছি। তো যাই হোক, এখন আমার অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, তারা জানতে চেয়েছে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায়। তো দেখো এদিকে মাশরুমটা হয়ে গেল, আর মাশরুমের মধ্যে সরষে আর পোস্ত বাটা দিয়ে নিলাম। এবার জলটা একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আর এদিকে যে টিফিনটা বানিয়ে নেব, আজকে টিফিনে একটু ব্রেড আর ডিম দিয়ে করব, তো মেয়ের জন্যও দেবো আর আমরাও একটু করে খেয়ে নেব, কারণ কদিন ধরেই ব্রেডটা রয়েছে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে একেবারে করে নিই। মেয়ে নিয়ে যাবে 4 পিস, বাকি যেটা থাকবে সেটা আমরা দুজনে মিলে খেয়ে নেব। অনেক বন্ধুরা আমাকে উৎসাহ দিয়েছো যে তোমরা বলেছো যে এগিয়ে যাও, পাশে আছি, তো thank you so much, কারণ তোমরা না পাশে থাকলে আমি এক পাও এগোতে পারবো না। আর আমার ইউটিউব জার্নিতে তোমাদেরকে অবশ্যই পাশে থাকা জরুরি, কারণ তোমাদের ছাড়া ইউটিউব জার্নি কখনোই সফল হতে পারবো না। তো সবাইকে অনেক অনেক মানে ভালোবাসা, কারণ এতদিন তোমরা আমার সঙ্গে আছো বলেই আমি এতটা পথ আসতে পেরেছি। আর আশা করবো ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমার পাশে থাকবে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো না পরিবার ও বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন হয়ে থাকো, এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেল, মাশরুমটাও হয়ে গেছে আর সিম ভাজাটা করে নিয়েছি। আর এখন এই যে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম, ডালটাও দিকে ফুটতে থাকে, ফুটতে আছে। আর ততক্ষণে যে মশলার কৌটোগুলো একটু মুছে জায়গা মতো গুছিয়ে নিচ্ছি, কারণ ওই তাড়াহুড়োর সময় নেওয়া হয়েছে তো ভালো করে আটাও হয় না, আর তেল হাত নোংরা মানে মশলার হাত সব কিছু লেগেছে, তো সেগুলোই লেগে থাকলে একটা কেমন লাগে, নোংরা হয়ে যায়। তো সেই জন্যই ভালো করে মুছে তারপরে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে দিচ্ছি। তো তখন আমার ডালটাও হয়ে যাবে। আর এদিকে মেয়ের জন্য জল গরমও বসিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই ওকে তেলটা মাখিয়ে দিচ্ছে, আর ওকে স্নানটা করিয়ে দিয়ে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে স্কুলে যাবে। তারপরে আমার ঘরের কাজকর্ম হবে। আসলে ঘরের কোনো কাজই হয়নি, যখন এই যে তাড়াহুড়ো থাকে, মেয়ের স্কুল থাকে, সকালের দিকে রান্নার চাপটা থাকে, তো সেই জন্য ওই কাজগুলো আমাকে পরেই করতে হয়। আর এই তো এদিকে খাবারও বেড়ে নিয়ে চলে এসেছি, মেয়ের জন্য ভাত নিয়ে চলে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাইও খেয়ে নেবে মুড়ি, তো খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে স্কুলে, আর আমিও খেয়ে নিয়েছি। তারপরে এই যে বাসনপত্রগুলো যে গুছিয়ে নিয়ে কলতলায় রেখে দেবো, কারণ দুপুরে জল আসলে তবেই ধোবো। আর এখন এই জায়গাটা পরিষ্কার করে নেবো। এখনও জল ছিল ধুলেই হতো, কিন্তু কী বলতো জল না এখন ঠান্ডা, কারণ জল ধরে রেখে দিলে সেই জল ঠান্ডা হয়ে যায়, আর যখন কল থেকে সদ্য জলটা পড়ে সেই জলটা ব্যবহার করলে বেশ গরম থাকে, তো ঠান্ডার সময় একটু গরম হলে বেশ ভালো লাগে। তো দেখো জায়গাটা পরিষ্কার করে এখন একটু লেপে নিয়েছি, যেহেতু মাটির দুয়ার লেপে নিতে হয়, আর পাকা হলে তো মুছে নিলেই হয়। আর তারপর চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করে নিতে। কিছুদিন তো উনুনেই রান্না হতো, তো গ্যাসটা পরিষ্কার করতে হতো না, আজকে গ্যাসটা একটু নোংরা হয়ে গেছে তাই জন্য পরিষ্কার করে নিলাম। বন্ধুরা, আমি গ্রামের অতি সাধারণ বাড়ির একটা অতি সাধারণ গৃহবধূ, আর আমার জীবনযাত্রা খুবই সাধারণ। তো সেটাই তোমাদের কাছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিওর মাধ্যমে রিপ্রেজেন্ট করি। তো তোমাদের সেটা যে এত ভালো লাগবে সত্যি আমি ভাবতে পারিনি, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো বাইরের কাজকর্ম কমপ্লিট করে চলে আসলাম ঘরে। এই যে ঘরে দেখো বিছানাটা এখনও অগোছালো হয়ে রয়েছে, আর জানলাও খোলা হয়নি। তো এখন একটু হালকা রোদ বেরিয়েছে বলে জানলাটা খুলে দিচ্ছি, কারণ একেবারেই সারাদিন যদি বন্ধ থাকে তা ঘরের মধ্যে ভ্যাবসা গন্ধও লেগে যায়। তো সেই জন্য জানলাটা খুলে দিয়ে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর লেপ বালিশ, লেপ সরি লেপ তো এখন ব্যবহার করা হয় না, ওই ব্ল্যাঙ্কেট, তো সব কিছু ভালো করে গুছিয়ে রাখছি। আর এই তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, মেয়ের টেবিলটাও রয়েছে এখানে, কারণ এখানেই পড়তে বসছিলো বললাম না, বাইরে কুয়াশা ছিল বলে ঘরের মধ্যেই সব কিছু হচ্ছিলো।
তো ঘরে প্রথমে পড়তে বসেছিল, তারপর রোদ বেরোতে বাইরে দুয়ারে গিয়েছিলো। তো সেই সব গুছিয়ে সেই ঘরে করে রেখে দেবো, কারণ ওই সব জিনিসপত্র ওর পড়ার যে যাবতীয় জিনিসপত্রগুলো সেই ঘরেই রাখি, তোমরা দেখেছো। আর তারপরে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ড্রয়ারটা প্রত্যেক দিন পরিষ্কার করি আর প্রত্যেক দিনই অগোছালো হয়ে যায়। হাতের সামনে যে কোনো জিনিস থাকলে না সেটা একটু অগোছালাই হয়ে যায়। তাই আজকে ড্রয়ারটা সরিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আবারও রাখবো। আর এই সবুজ ঝুড়িটার মধ্যে না বিভিন্ন রকম ওষুধপত্র রয়েছে, হোমিওপ্যাথি ওষুধের ছোটো ছোটো শিশি আছে, তো সেগুলোই কোথায় যে ঢুকে গেছে সেগুলোই খুঁজে খুঁজে বের করে রাখছি। আমার মেয়ে, তোমাদের দাদাভাই তিনজনেরই রয়েছে, তো সেই জন্যই আবার খুঁজে হাতের সামনে করে রেখে দিলাম। মেয়েরটাই প্রয়োজন, এখনই সকালে খাবে, তো ওরটাই হাতের সামনে রেখে দিয়ে তারপর ড্রয়ারটাকে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে এখন দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এবার যাবো সেই ঘরে চলে এসেছি। দেখো এই ঘরেও এখনও জানলা খোলা হয়নি, উপরের পাল্লাটা ঠাকুরের জল দিতে আসার সময় খুলে দিয়েছিলাম, তো এখন ভালো করে জানলাটা খুলে মেয়ের বই পড়ার টেবিলগুলো রেখে দিয়ে চেয়ারটাও ঠিক করে দিলাম। আর এখন এই যে বিছানাটাও ভালো করে ঝেড়ে নিচ্ছি। যদি এই বিছানাটা খুব একটা ব্যবহার হয় না, ওই মেয়েকে একটু গান প্র্যাকটিস করানোর সময় এখানে এসে বসা হয়, তো তবুও ঝেড়ে নিলে ধুলোবালি যেটুকু থাকে পরিষ্কার থাকে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা নেশায় পরিণত হয়েছে জানো তো। আর এই তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে মেয়ের পড়ার টেবিলটাকে এখানে রেখে দিলাম, কারণ ও স্কুল থেকে এসে ছবি আঁকলে বা অন্য কোনো কিছু করলে, লেখালেখি করলে ওইটার ওপর করতে পারবে। আর তারপরে ওই ঘরটাও আবারও পরিষ্কার করে নিচ্ছি, যদিও সকালে একবার করে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপরে মেয়ে ছিল, এই ঘরে ঘরেই নোংরা করেছে। আসলে বাচ্চা থাকলে যা হয় জানো তো। তো এখন যে পরিষ্কার করে নিচ্ছি, এখন 3টে পর্যন্ত আর একটু নোংরা হবে না, কারণ আর বাড়িতে কেউই থাকবে না। দুপুরে তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবে 2টোর সময়, তো আমি একাই থাকবো, সেভাবে নোংরা হয় না। তো এখন চার্জারটাও একটু চার্জে বসিয়ে দিচ্ছি, কারণ এটা না সচরাচর ব্যবহার করা হয় না আর মনেও থাকে না। তো এখন চোখের সামনে পড়লো, তাই চার্জে বসিয়ে দিলাম। আর এখন এই যে টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে দুয়ারটাও একটু পরিষ্কার করে নেব। আর ওদিকে রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, আর একটু পরে জল আসবে, তখন কলতলায় অনেক বাসনপত্র রয়েছে, তো সেগুলো সব ধোয়া পরিষ্কার করব। আর তোমাদের দাদাভাই একটু জমি দেখে গেছে, ওই আলু গাছ হচ্ছে আজকে ওষুধ দেবে, কারণ প্রচণ্ড কুয়াশা হচ্ছে তো ওইভাবে আলু গাছ নষ্ট হয়ে যায় কুয়াশা হলে, ধোসা লেগে যায়, তো সেই জন্যই ওষুধ দেবে আর ছেঁচাও হবে। তো সেই নিয়ে আমিও একটু যাবো, সেই জন্যই তাড়াহুড়ো করে কাজ কমপ্লিট করে নিচ্ছি। তো এই ঝাঁটপাট দিয়েই তারপরে যাব, আর তারপরে এসে জলের কাজগুলো কমপ্লিট করব।
তাই ঝাড় দিতে গিয়ে টবগুলো একটু ঠিক করে রাখছি, কারণ টবগুলো না বাইরের নিচে রাখা আছে, অনেকটা জায়গা জুড়ে আছে, তো যাতায়াত করতে একটু অসুবিধা হয়, সেই জন্য সব গুছিয়ে একটু সিঁড়ির ওপরের দিকে তুলে রাখলাম, কারণ এই জায়গাটা একটু রোদও লাগে, তাহলে দেখতেও ভালো লাগবে আর রোদটাও লাগবে, গাছের পক্ষে বেশ ভালোই হবে। আর এখানে দেখো আমি একটা গাছ নিয়ে বসেছি। তো ওই যে গাছ লাগানোর জন্য মাটিটা রেডি করেছিলাম, সেই মাটিটা আমার বেশি হয়ে গেছে, এখন আপাতত আর কোনো গাছ লাগাচ্ছি না, তাই ভাবলাম মাটিটা নষ্ট হবে, এর মধ্যে সার ওষুধ দেওয়া আছে, তো সেই জন্য মাটিটা একটু প্লাস্টিকে করে গুছিয়ে রেখে দেবো, কারণ আবার অন্য সময় কোনো গাছ লাগানোর ক্ষেত্রে মাটিটা ব্যবহার হয়ে যাবে, বেকার বেকার নষ্ট করবো কেন, রেডি মাটি মানে এই মাটিটা দিয়ে গাছ লাগালেই হয়ে যাবে। তো সেই জন্য মাটিটাকে ভালো করে পরিষ্কার করে তুলে নিয়ে প্যাকেটের মধ্যে করে রেখে দিচ্ছি, তাহলে জায়গাটাও জোড়া হয়েছিল সেটাও পরিষ্কার হয়ে গেল। আর এখন এই যে জমির দিকে চলে এসেছি, ওই যে তোমাদের দাদাভাই আলু জমিতে ওষুধ দিচ্ছে, আর আশপাশটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। গ্রাম বাংলার যে প্রকৃতি এত অসাধারণ হয়, তো সত্যি। আর এই বেগুন গাছগুলোয় প্রচুর বেগুন ধরেছে, তবে আমাদের নয়, আমার পাশের বাড়ির একটা জায়েরই। তো এই প্রথম বেগুনের ফলন শুরু হয়েছে এই গাছগুলোয়, সঙ্গে বাঁধাকপিও রয়েছে। আর এই যে আমাদের এটা হচ্ছে আলু জমি, ওষুধ দেওয়া হয়ে গেলে আবার জলও দেওয়া হবে। তো বন্ধুরা অনেকেই তোমরা সবজি বাগান সবজি ক্ষেত দেখতে চেয়েছিলে, তো তোমাদেরকে একটু একটু শেয়ার করি, তবে এগুলো কিন্তু আমাদের না, আমাদের শুধু আলু গাছগুলোই রয়েছে। তারপর অনেকটা সময় পরে এখন মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এখন বাজে ওই প্রায় 3:45 মতো। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে রেখে দিচ্ছি। আর আজকে কোনো জামা কাপড়ই শুকায়নি, কারণ ওই যে সকাল থেকে মেঘ মানে কুয়াশা ছিল, তো সেই জন্য ভেজা জামা কাপড়গুলো আবারও দুয়ারের মধ্যে মেলে রেখে দিচ্ছি। আর এখন বাজে এই বিকেল 4টে মতো, এই যে জল এসেছে, তো এখন ঘটিতে করে জল ধরে নিচ্ছি সন্ধে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো বিদায়, টাটা।